খুলনায় এসেই তো আমি একদম অস্থির হয়ে গিয়েছিলাম কখন আমি বাজারে আসব আর এই যে চুইঝাল কিনবো। বাজারে এসেই তো অনেক কিছু দেখলাম, মাছ টাছ রকমারি মাছ টাছ দেখে চলে এসেছিলাম চুইঝালের কাছে। আমরা যে বাজারটা এসেছিলাম এটা ছিল মানে খুলনার সন্ধ্যা বাজার। সন্ধ্যা বাজার বলতে সন্ধ্যায় এই বাজারটা বসে, একদম সব কিছু তরতাজা পাওয়া যায়, বিশেষ করে মাছ টাছ সব কিছুই সন্ধ্যায় ওঠে। আর চলে এসেছিলাম এই যে চুলঝালের কাছে, ওনার কাছ থেকেই সবাই নাকি চুইঝাল কেনে। আমরা যার বাসায় এসেছিলাম আর কি, আমরিন, ওরাও নাকি এখান থেকেই কিনে। তো আমাদের দুই রকমের দেখালো, চিকন চিকন ডালগুলো, আর এই যে নিচে এটা ছিল গুড়ির অংশ। তো দুই রকমের নিয়েছিলাম, নিচের অংশগুলো নিলাম। উনি পিস পিস করে কেটে দিচ্ছিলেন আমাদের, যে এক এক দিন এক একটা আপনি রান্না করবেন, একটু থেতলে থেতলে দিবেন, কিভাবে রান্না করতে হয় আর কি। তো রান্নাটাও ওনার কাছে শিখলাম। আর আমি কিছু ডালও কিনেছিলাম, কিনে তারপরে কিছু ফল কিনলাম, ফল কিনে চলে এসেছিলাম বাসায়। আর তো ফুটেজ নেওয়া হয়নি। তারপরে এই যে পরের দিন সকালের এটা নাস্তা, নাস্তায় খাচ্ছিলাম খিচুড়ি, একদম পোলার চাল দিয়ে অনেক সুন্দর একটা খিচুড়ি রান্না করেছিল। আমি তো খেয়ে অবাক যে এত সুন্দর খিচুড়ি হয়েছে, অনেক ভালো লাগলো, অনেক মজার ছিল খিচুড়িটা। আর এটা তো নীরার বাবা খেয়ে তো অনেক মজার, সে তো এখনও ভুলতে পারছে না, বলল অনেক মজার খিচুড়ি হয়েছিল আমরিন, তোমার খিচুড়ি এত মজা হয়েছে, তোমার আঙ্কেল এখনও বলে যে অনেক মজার হয়েছিল খিচুড়িটা। সাথে যে আচার ছিল, আমার কাছে তো এই রসুনের আচার এত ভালো লাগে। আচারের ভিতরে এরকম রসুন থাকলে হয় কি, রসুনটা একদম কচকচ করে অনেক মজা লাগে খেতে। এই রসুনগুলো নরম হয় না, তেলের ভিতরে থাক থেকে দেখা যায় আচারের একটা স্মেলে ভরে যায় আর একদম কচকচ করে ভালো লাগে খেতে। আমার তো মনে হচ্ছিল এই খিচুড়িগুলো আমি একদম এই রসুনের আচার দিয়ে একদম খেয়ে ফেলবো। সাথে ছিল হাঁসের মাংস, চিংড়ি ভুনা, সালাদও ছিল। এত ভালো লাগছিল খেতে, আমার তো অনেক ভালো লেগেছে। আসলে মাঝে মাঝে হয় কি, যে কোনো খাবার আমাদের কাছে অনেক মজার লাগে, রান্নাটা অবশ্য অনেক বেশি ভালো হয় এর জন্যই। আর এই যে নীরার বাবা তো একদম চেটেপুটে খেয়ে নিয়েছিল, সে তো কোনো কথাই বলছে না যে এত মজা হয়েছে, অনেক ভালো লেগেছে। সকালের নাস্তা এরকম খিচুড়ি খেলে ভালোই লাগে। আমি অবশ্য বেশিরভাগই সবজি খিচুড়ি রান্না করি, কিন্তু আজকে এই ঝরঝরি খিচুড়ি খেতেও অনেক ভালো লাগছিল। সকালটা খুব সুন্দর হয়েছে, মানে এত ভালো লাগলো। নাস্তা খাওয়া দাওয়া শেষে আমরা যাব, বের হয়ে যাব মানে কি বাইরে যাব, এর জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। আর এটা যে এত মজার, চিংড়ি ভুনাটাও অনেক মজা লেগেছে এই খিচুড়ির সাথে, সাথে হাঁসের মাংসও ছিল, কেউ নেয়নি, আমি নিয়েছিলাম কারণ খিচুড়িটাই মজা লাগছিল। আর সাথে এই যে নাস্তার পরেই রসমালাই আর মিষ্টি, এখানে রসমালাই আর মিষ্টি অনেক মজার, খুবই মজার ছিল এই মিষ্টি খেতে, দারুণ।